নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। রেলওয়ের তরফ থেকে আরও একটি নতুন ভ্যাকান্সির অনুমোদন পেয়ে গেল, আরও একটি নতুন বিজ্ঞপ্তি বার হতে চলেছে। কি কি পোস্টে এই বিজ্ঞপ্তি বার হবে, কত কি শূন্যপদ রয়েছে, কোন জোনে কত কি শূন্যপদ থাকবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে একদম অফিসিয়াল নোটিফিকেশান সহ তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, কারণ যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা একদম অফিসিয়ালি নোটিফিকেশানে সরাসরি রয়েছে। এখানে ফার্স্ট অফ অল ডেটটা তোমরা দেখে নাও, 5/12/2024-এ এটার অনুমোদন পেয়েছে। কোথা থেকে প্রকাশিত হয়েছে? Government of India, Ministry of Railways, railway বোর্ডের তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান নম্বর এখানে মেনশন করা রয়েছে। তোমরা এখানে সাবজেক্টটা দেখতেই পাচ্ছ। এখানে বলেছে সাবজেক্ট কি বলেছে, board's approval to number of vacancy intended by zonal railways production units for ministerial and isolated category. ঠিক আছে, এখানে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু তোমাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর একটা ছোট্ট খারাপ খবর রয়েছে, সেটা হচ্ছে এই যে পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, লাইব্রেরিয়ান ক্লার্ক, ঠিক আছে, এই যে এই সব পোস্টগুলো রয়েছে, এগুলো কিন্তু এবার বার হবে না, এটা কিন্তু ক্লিয়ার করে বলে দিয়েছে। ঠিক আছে, আর তোমাদের যেগুলো অলরেডি প্রকাশিত হয়ে গেছে এবং অ্যাপ্রুভ পেয়েছে 2024-এ, সেগুলো হচ্ছে তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ারিং, তারপরে non technical popular category, graduate, under graduate, NTPC যেটা paramedical category level 1, ministerial, এইসব ক্যাটাগরি যেগুলো ভ্যাকান্সি অ্যাপ্রুভাল পেয়েছে সেটার কথা এখানে বলা রয়েছে, আর যেগুলো অ্যাপ্রুভাল পায়নি সেটার কথা কিন্তু এখানে বলা রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ নেম অফ the post, তারপরে নাম্বার অফ ভ্যাকান্সি অ্যাপ্রুভাল হয়েছে সেটার কথা কিন্তু এখানে বলা রয়েছে। প্রত্যেকটা পোস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ। ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3, এখানে টোটাল 12টি ভ্যাকান্সি অ্যাপ্রুভ পেয়েছে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট স্কুল এটা 60টি, তারপরে চিফ ল অ্যাসিস্ট্যান্ট এখানে 54টি, লাইব্রেরিয়ান রয়েছে 10টি। ঠিক আছে, বিভিন্ন পোস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ। টোটাল যতটি অনুমোদন পেয়েছে সেটা হচ্ছে 1036টি ভ্যাকান্সি কিন্তু অনুমোদন পেয়েছে। পরবর্তীকালে এই ভ্যাকান্সিটি কিন্তু আরও বাড়তে চলেছে। ঠিক আছে, পরবর্তীকালে এই ভ্যাকান্সি কিন্তু তোমাদের আরও বাড়বে বলে জানা যাচ্ছে। তো এখানে তারপরে দেখো তোমাদের বলেছে এখানে জোন ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। সেন্ট্রাল রেলওয়ে 13টি ভ্যাকান্সি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে 6টি ভ্যাকান্সি রয়েছে। তো প্রত্যেকটা জোনের ক্ষেত্রে গুয়াহাটি, তোমাদের কলকাতা, মুম্বাই, পাটনা, ভুবনেশ্বর, প্রত্যেকটা জোন ভাগ করে দেওয়া রয়েছে। এখানে তোমরা জোন ওয়াইজ দেখতে পাচ্ছ। ঠিক আছে, এই নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেল জব ডেস্টিনেশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারবো। খুব শীঘ্রই তোমাদের যে এমপ্লয়মেন্ট নিউজ পেপার সেখানে দেওয়া হবে। তারপরে তোমাদের কিন্তু যে অফিসিয়ালি নোটিফিকেশান সেটা অফিসিয়াল ওয়েবসাইটে, রেলওয়ে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।